সিংহ রাশির জাতক জাতিকারা যারা এই ভিডিওটি দেখছেন তারা একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ আপনাদের 20 ফেব্রুয়ারি থেকে আপনাদের ভাগ্য খুলতে চলেছে। পাবেন পরিশ্রমের সঠিক ফল। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে একটি মনোযোগ সহকারে শুনুন। আগামী 20 ফেব্রুয়ারি বুধ তার গতিপথ পরিবর্তন করতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে বুধের একটি বিশেষ স্থান রয়েছে। ওই দিকে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবেন বুধদেব। জ্যোতিষশাস্ত্রের গ্রহের গতিবিধির পরিবর্তন কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে করা হয়। গ্রহের পরিবর্তন সমস্ত রাশিকে প্রভাবিত করে। বুধ কুম্ভ রাশিতে প্রবেশ করার কারণে সিংহ রাশির জাতক জাতিকারা প্রভূত উপকার পাবেন। এই সিংহ রাশির জাতক জাতিকাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। চলুন জেনে নেওয়া যাক যে বুধের গতি পরিবর্তনের কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন আর একটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে চ্যানেলটি আরও ভালো হবে, আপনাদেরকে আরও ভালো ভালো তথ্য দিতে পারবো, আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তাই বলবো অনুরোধ করে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখুন, সিংহ রাশি মনে শান্তি ও সুখের অনুভূতি থাকবে। আপনি আত্মবিশ্বাস পূর্ণ হবেন, তবে অতিরিক্ত উৎসাহী হওয়া কিন্তু এড়িয়ে চলতে হবে আপনাকে। কারোর কাছ থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে অফিসারদের সহযোগিতা পাবেন, তবে স্থান পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। আত্মবিশ্বাস বাড়বে। পরিবারে ধর্মীয় অনুষ্ঠান হবে, সন্তানদের সুখ দুঃখ বৃদ্ধি পাবে। বাইরে বেড়াতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে পরিবর্তনের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে পারিবারিক জীবন কিন্তু আপনার সুখের হতে চলেছে। সন্তানদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। চাকরিতে উন্নতির প্রবল সম্ভাবনা আছে এবং অফিসারদের সহযোগিতা পাবেন আপনি। আয় বাড়বে, সম্পত্তি থেকে কিন্তু আয় বাড়বে। কারোর কাছ থেকে টাকা পেতে পারেন। শিল্প সঙ্গীতের প্রতি আগ্রহ বাড়বে। কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তবে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, জ্যোতিষশাস্ত্রে কোনোদিনই সিংহ রাশির সকল ব্যক্তিদের জীবন সমান যাবে এমনি কিন্তু বলা নেই। আপনার ভালো সময় যাচ্ছে, অন্যজনের খারাপ সময় যেতে পারে। অন্যজনের ভালো সময় যাচ্ছে, আপনার হয়তো খারাপ সময় যাচ্ছে। এই নিয়ে ভেঙে পড়বেন না। ভালো সময় আসছে, এই বুধের গোচরের ফলে আপনার ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।